প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন jd news, সাথে থাকবেন, পাশে থাকবেন এরকমই রোজ ফ্রি জেনে যাচাই করা জবের খবর পাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমি ডাটা এন্ট্রির জব নিয়ে এসেছি। এখানে কিন্তু ফ্রেশারদের জন্য একরকমের স্যালারি আছে, এক্সপিরিয়েন্সের জন্য একরকম স্যালারি আছে, ঠিক আছে? এখানে কি কি নলেজ লাগবে, কী কী কোয়ালিফিকেশান লাগবে, এ টু জেড। আর যদি জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন, ওকে? তো চলুন বলা যাক এখানে আপনাদের এর কি কি কোয়ালিফিকেশান লাগছে। তার আগে বলি, দয়া করে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে আমি প্রতিনিয়ত জবের ভিডিওগুলো এবং যে জেডিগুলো সেগুলো পোস্ট করতে থাকি। প্রতিনিয়ত এত ভিডিও করা সম্ভব হয় না, তো সেখানে কিন্তু আপনারা বিভিন্ন আপনাদের চয়েস অনুযায়ী চাকরি পেয়ে যাবেন। আচ্ছা, আমি এই চ্যানেল নাম্বার ভিডিওতেই বলবো, ভিডিওর মাঝখানে বলবো, ঠিক আছে? কালকে ইন্টারভিউটি আছে, মানে আজকে আঠেরো নয় দু হাজার চব্বিশ, ইন্টারভিউটি হচ্ছে উনিশ নয় দু হাজার চব্বিশ। এরপরে কেউ দেখলে দয়া করে আবেদন করবেন না। এটি একটি free job, permanent job, office work. এখানে ভেন্ডরের নাম আছে টিমলেস সার্ভিস লিমিটেড। এখানে male and female both can apply, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারেন। মিনিমাম কোয়ালিফিকেশান এখানে গ্র্যাজুয়েশন পাস লাগবে। গ্র্যাজুয়েশন পাশে নিয়ে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করবেন না। আচ্ছা, এখানে রিকোয়ার্ডেড স্কিল কী কী আছে? বেসিক কম্পিউটার জানতে হবে, ইংলিশ জানতে হবে এবং বেসিক এক্সেলের নলেজ থাকতে হবে। ফ্রেশার অ্যান্ড এক্সপিরিয়েন্স আপনারা বোথ অ্যাপ্লাই করতে পারেন, এখানে কোনো ব্যাপার না। শুধু ফ্রেশারদের জন্য স্যালারিটা ইলেভেন পয়েন্ট ফাইভ কে আর এক্সপিরিয়েন্সের জন্য twelve point five K, plus E S I P F তো রয়েছেই। যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু সিভিটা পাঠাবেন এইচআরকে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাইন, নোট করে নিন, nine double zero double seven eight three one one three, nine double zero double seven eight three one one three. Please call করবেন না এইচআরকে, এইচআরকে কল করবেন না, হোয়াটসঅ্যাপে যেটা পাঠিয়ে দেবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।